বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে রইল ঈদ মোবারক। তো ভিউয়ার্স, আজকে আমরা একটি ভুট্টা মেশিন ডেলিভারি করতেছি। তো মেশিনটা আমরা এখন কালকে হয়তো নিয়ে যাবো ভাই, কালকে বা পরশু। তো এটা আমাদের যা পার্শ্ববর্তী এলাকা থেকে, এখান থেকে প্রায় পাঁচ ছয় কিলোমিটার দূরে। তো মেশিনটি দেখার মূলত উদ্দেশ্য হলো গাড়ি কিছু মালামাল আপনাদের সাথে শেয়ার করবো বা দেখা দেবো। তো ভিউয়ার্স, প্রথমে যদি আমি ইঞ্জিনটি সম্পর্কে আপনাদের দেখাই দিই, ইঞ্জিনটি হলো, এটা হলো চাংচাই বত্রিশ এল বত্রিশ সেলফের ইঞ্জিন। চাবি দিলে স্টার্ট হবে, আপনাদের কষ্ট করতে হবে না। এবং আমাদের গাড়ি হলো সাইজ হলো বাহান্ন ইঞ্চি, শুধু ভিতরে যে হাঁড়িটা আছে এটা বাহান্ন ইঞ্চি, আর এখান থেকে এটা হলো লম্বা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি। তবে গাড়ির যে মেন জিনিসটা সেটা হচ্ছে আমাদের শিট। এই যে শিটগুলো আমরা এখানে কাজে লাগাইছি, যে শিটগুলো, এগুলো হচ্ছে জাপানি শিট। কারণ জাপানি শিট ব্যবহার করার মূলত উদ্দেশ্য হলো, ভাই আজকে আমি যদি উপরে রং করি, ভিতরে কিন্তু রং পড়ে না, আর ভিতরে রং না পড়ার কারণে ভিতরে থেকে জাং আসে, আর যার কারণে একটা শিটে যদি ভিতরে থেকে জাং আসে তখন দেখা যাচ্ছে দু চার পাঁচ বছর পর শিটগুলো কিন্তু আপনার নষ্ট হতে থাকবে। আর আমাদের যে জাপানি শিট, এটা আপনার রং না করলেও পাঁচ দশ বছর আপনার কোনো জারা আসবে না, কারণ এটা made in Japan, matte sheet বলা হয়, আপনার কালার ম্যাট ম্যাট কালার, যার কারণে আমাদের শিটে কখনো জারা আসবে না, ভিতরে হোক বা উপরে হোক। তারপর আমরা যদি আপনার পিছনে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের এখানে একটা ওয়াইটের চাকা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই ওয়াইটের চাকার কারণে আপনাদের খুশা সহ যখন ভুট্টা মারা করবেন তখন আপনাদের ইঞ্জিনের উপর কোনো লোড পড়বে না। এবং তারপরে এটা হচ্ছে ডবল চালনা, আপনার ভুট্টা কিন্তু একশো একশো পরিষ্কার হবে। এবং ব্যাটারি একটা দেওয়া আছে, একুশ প্লেটের ব্যাটারি, ওখানে সেলফ চালানোর জন্য একুশ প্লেটের ব্যাটারি দেওয়া আছে। তো মোটামুটি গাড়িটা আসলে মোটামুটি হেভি করে বানানো আছে, কারণ আমাদের গাড়িগুলো বেশিরভাগ বিভিন্ন জায়গায় যায়, অনেক দূরে দূরে যায়, যার কারণে একটা মানুষ যখন গাড়ি কিনে তখন কিন্তু গাড়িগুলো নিয়ে আসতে পারে না আমাদের এখানে। আর আমাদের এই টাওয়ারগুলো কিন্তু সম্পূর্ণ গাজী টাওয়ার, আমাদের যে তিনটা টাওয়ারই আছে, টাওয়ারগুলো কিন্তু সব গাজী টাওয়ার। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্যানের বেল্ট আছে, একটু কাছে এসে দেখো, ফ্যানের বেল্ট আছে এটা, আর একটা চালনার বেল্ট, আর এই উপরে দুটো হচ্ছে আমাদের হলার রানিং বেল্ট। আমাদের যে স্টিয়ারিংগুলো আছে সর্বোচ্চ ভালো স্টিয়ারিং, পাওয়ার স্টিয়ারিং, বাজারে এর চাইতে ভালো স্টিয়ারিং পাওয়া যায় না। স্টিয়ারিংগুলো একটু কেনার সময় দেখে শুনে কিনবেন। আর আমাদের গাড়িতে যে গিয়ারটা লাগা আছে সেটা হচ্ছে বক্সের গিয়ার।
এই গিয়ারে আপনি যদি চর এলাকা বা কাদায় যদি আটকে যায় গিয়ারটা, আপনার কোনো সময় গাড়ি আটকে থাকবে না, গাড়ি উঠে যাবে। এবং আমাদের যে ব্রেকিং সিস্টেম করা আছে এটা একবারে নসিমন সিস্টেমে, আপনার ব্রেকগুলো হবে অনেক স্ট্রংভাবে, আপনার ব্রেকের উপর দাঁড়ায় থাকে ব্রেক করতে হবে না। ব্রেকের সিস্টেমটা এত সুন্দরভাবে করা আছে এবং প্লেট দেওয়া আছে এখানে। তো মোটামুটি এই হলো অবস্থা। এবং গাড়ির ডিজাইন আউটলুক আপনারা দেখতে পাচ্ছেন, সামনে ডবল শকআপ দেওয়া আছে, ডবল স্প্রিং শকআপ এবং হ্যালোজেন লাইট ব্যবহার করা আছে এবং হর্ন দেওয়া আছে এবং বাম্পার ডিজাইনটা আউটস্ট্যান্ডিং একটা লুক করা আছে। মোটামুটি এই হলো অবস্থা। তারপর আপনারা ভিউয়ার্স কারখানায় আসবেন, কারখানায় এসে আমাদের প্রোডাক্টগুলো আগে দেখবেন, আমাদের গাড়ির কোয়ালিটি দেখবেন। কোয়ালিটি দেখার পর যদি আপনার ভালো লাগে আমার সাথে কথাবার্তা বলবেন, দশ টাকা দাম দর করে নেবেন। আর অন্যথায় যদি ভালো না লাগে তাহলে এখানে অনেক কারখানা আছে, অনেক কোম্পানি আছে, আপনারা যেখান থেকে মন চায় গাড়ি কিনতে পারবেন। আর আমাদের ঠিকানা বলে নিই, আমাদের ঠিকানা হচ্ছে নওগাঁ জেলা ধামইরহাট থানা। আমাদের ঠিকানা আসতে হলে অবশ্যই ফোন করে আসবেন। ভিতরে আমাদের আরও দুই পিস গাড়ি আছে এবং এই পাশে ধান মারা মেশিনগুলো আছে আমাদের, এবং বিশটা নতুন ধান মারা মেশিনের কাজ চলতেছে। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত করবো না, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন।
Yeah.